আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভয়ঙ্কর খেলা হবে।
ভালো জিনিস।
আজকে বেঙ্গল সুপার লিগ যেটা হলো, মন্ত্রী রয়েছে, সুদীপ্ত ঘোষ রয়েছে, বিদ্যা রয়েছে, এরা সব ওপেন করলে খুব সুন্দর একটা পরিবেশ।
দেখো কি হচ্ছে এখানটাতে।
কাউন্সিলর
বীরভূমের মাটিতে আবার ফুটবল।
আবার
এটা বেঙ্গল সুপার লিগ, আটটা টিম আছে গোটা পশ্চিমবাংলায়।
বীরভূমের
আইএসএল যেমন হয় ইন্ডিয়ান সুপার লিগ, সেই ধাঁচে এখানে খেলা হবে। পুরো আইএফএ নিয়ন্ত্রিত এবং ফিফা নিয়ন্ত্রিত। এখানে লোথার ম্যাথিউজ অব্দি আসছেন, যিনি সবাই আপনারা জানেন যে আমাদের জার্মানি যখন বিশ্বকাপ পেয়েছিল, সেই জার্মানি বিশ্বকাপ দলের অধিনায়ক ছিলেন, তিনি আসছেন। ওডাফা রয়েছে, সকাল থেকে অনেক ফুটবলাররা চলে এসছে। এবং বীরভূমের উদ্যোগপতি আমাদের অভিজিৎ রায় মহাশয়, তিনি নিজস্ব প্রচেষ্টায় তাদের দলবলকে নিয়ে বেঙ্গ আমাদের যে কোপা যে টাইগার্স আছে, বীরভূমের জন্য একটা টিম তৈরি করে দিচ্ছেন। এর থেকে বড় কিছু হতে পারে না। এই টিমে প্রচুর খেলবে প্লেয়ার, চারটে করে বিদেশি খেলবে।
মানে
বলে
এখানে আমাদের সাতটা ম্যাচ হবে, আমাদের হোম ম্যাচগুলো, আর অ্যাওয়ে ম্যাচগুলো যেগুলো আছে সেগুলো অন্যান্য ডিস্ট্রিক্টে খেলতে যাবে।
এবার সতেরো তারিখ থেকে খেলা শুরু হচ্ছে বীরভূমের মাটিতে, বেলা একটার সময় এই খেলা শুরু হলো, ইলেকশনের পর শেষ।
ব্ল্যাক টাইগার
আজকে মন্ত্রী যেটা বলেছিল, খেলা শুরু হবে কবে থেকে বললো, শেষ হবে কবে?
সতেরো তারিখ, ইলেকশনের পর, ফিফথ মে, ফিফথ মে।
ছাব্বিশের পর।
তাহলে বীরভূমের টিম থাকছে খেলায়।
ধন্যবাদ। মাননীয় নারায়ণ হালদার, আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
একশো বার খেলাতে থাকবে, ভয়ঙ্কর খেলা হবে।